সালাম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, যে চুলাটা দেখছেন এরকম চুলা তৈরি করতে হলে আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই চুলাটা তৈরি করা দেখতে পারবেন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, এখন যেটা দেখছেন এটা হচ্ছে ইটের গুঁড়া। এই ইটের গুঁড়া নিছি আমরা, আর ইটের গুঁড়ার সাথে সমপরিমাণ তারাপুরি বালু নিছি। তারাপুরি বালু নেওয়ার পরে আমরা সমপরিমাণ সিমেন্ট দিয়ে এই মিশ্রণটাকে সুন্দর করে মিশিয়ে নেব। প্রয়োজনে দুইবার দুইবার করে মিশিয়ে নেব। তারপরে পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পরে ভুড়া তৈরি করার জন্য আমরা বালি এবং সিমেন্ট চেলে নিচ্ছি, যাতে করে কোনো গোড়া না থাকে। গোড়া থাকলে ফিনিশিংয়ে ব্যাঘাত ঘটায়। এরপরে চট বিছিয়ে আমরা সাত ইঞ্চি মাঝে ফাঁক রেখে এই দুইটা পাইপ বসিয়ে নিচ্ছি। এই পাইপ দুইটায় আমরা মোবিল লাগাই দিচ্ছি, যাতে করে এটা উঠাইতে সহজ হয়, পিছলা হয়। এরপরে চুলার নিচের অংশে কিছুটা খোল থাকে, আপনারা দেখেছেন। সেই খোল তৈরি করার জন্য আমরা শুকনা বালি ব্যবহার করছি। সরি, বালিটা শুকনা নয়, মিডিয়াম কোয়ালিটির দোরাসা বালি, ভিজা বালি। এরপরে কনি দিয়ে এটাকে যেতে যেতে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমরা একটা পাইপ বসিয়ে দিলাম মুখ রাখার জন্য। দেখতেই পাচ্ছেন, এই মুখ রাখার জন্য পাইপটা বসিয়ে দিলাম সমান মাঝে। এরপরে আমরা সিমেন্ট বালুর যে মিশ্রণটা ওটা আমরা ঢাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাইসের মধ্যে এটা দিয়ে দেওয়ার পরে চারো সাইডে এইভাবে তার দিয়ে দিবেন, যাতে করে এটা ফেটে না যায়। এই নিচের ফ্রেমটা পরিপূর্ণ হয়ে গেলে, ঢালাইতে পরিপূর্ণ হয়ে গেলে উপরে আর একটা ফ্রেম আছে, এই ফ্রেমটা বসিয়ে নিতে হয়। আমি ভুঁড়া দিয়ে ফ্রেমটা বসিয়ে নিলাম। ফ্রেমটা বসিয়ে নেওয়ার পরে ফ্রেমের মাঝে আরও দুইটা তার ব্যবহার করলাম দুই পাইপের মাঝে, যাতে করে আগুনে ফেটে না যায়। দুই পাইপের মাঝে তারটা ব্যবহার করার পরে দেখেন বুড়া দিয়া আমরা মোটামুটি একটু শুকায় নিলাম, শক্ত করে নিলাম ঢালাইটারে। এরপরে আমরা এখন ঝিকের কাজটা করব। ঝিকটা সম্পূর্ণ হাতের কাজ, চোখের আন্দাজে এই কাজটা করতে হয়। দর্শক, কাজ দেখতে থাকেন। আর তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি শেয়ার দিয়ে সাথে থাকবেন। নিচের অংশের ফ্রেমটা আমরা উঠায় ফেলাইলাম, এবার দ্বিতীয় ফ্রেমটা উঠায় ফেলাবো, কারণ নিচে বালু তো অতি তাড়াতাড়ি শুকায় যায়, এ কারণে উঠায় ফেলাইতে হয়। এরপরে একটা ডলা দিয়া একটা ডলা দিয়া আবার বুড়া সিটে আমরা পাইপটা উঠায় ফেলবো। আপনারা ভিডিওর সাথেই থাকেন। পাইপটা উঠায় ফেলানোর পরে আপনারা বলবেন যে চুলাটা কেমন হয়েছে। এখনই আমি পাইপটা উঠামু। পাইপ দুটো উঠাইলেই এই ডাবল ঝিক চুলাটা পরিপূর্ণ ফুটে উঠবে।
তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করে সাপোর্ট করলে আমি ভিডিও বানাইতে উৎসাহ পাই। এইবার ফিনিশিং শেষে আমরা একটা লাস্ট ফিনিশিং দিয়ে দিব ফোম পলিথিনের ভিতর ভরে। তারপরে দেখতে থাকেন, কিছুক্ষণের ভিতরে আমরা ফোম দিয়ে ফিনিশিং দিব। তো দর্শকে দেখেন আমরা ফোম পলিথিনে ভরে তারপরে কিন্তু ফিনিশিং দিয়ে দিলাম সুন্দরভাবে। ফাইনালি দেখেন রং দিলে কেমন দেখায়। লাল রং ব্যবহার করলাম, দেখেন লাল রং দেওয়ার পর কেমন হয়েছে এটা কমেন্টে বলবেন, আমি বলবো না, আপনারা কমেন্টে বলবেন লাল রং দেওয়ার পরে কেমন হয়েছে, কেমন দেখায়। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।